আজ nitai dibash। 2011 সালের 7 জানুয়ারি লালগড়ের নেতাই গ্রামে রথীন দণ্ডপাটের বাড়ি থেকে সিপিএম এর সশস্ত্র বাহিনী গ্রামবাসীদের উপরে নির্বিচারে গুলি চালানোর ঘটনায় প্রাণ যায় 9 জনের, 28 জন আহত হন। তারপর থেকেই তৃণমূল কংগ্রেস এই 7 জানুয়ারি দিনটিকে নেতাই শহীদ দিবস হিসেবে পালন করে। সকালে তৃণমূলের কর্মসূচি রয়েছে, আজ উপস্থিত থাকার কথা কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সায়নী ঘোষ, জয়প্রকাশ মজুমদারের এবং বিকেলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নেতাই শহীদ বেদিতে মাল্যদান করবেন। আরো বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি বিট্টু রয়েছে এই মুহূর্তে আমাদের সঙ্গে। বিট্টু, আজ কর্মসূচি রয়েছে দুটি, সে জায়গা থেকে আজকে ঠিক কি ছবি রয়েছে?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে নেতাই যে চত্বরে মূলত ঘটনা ঘটেছিল সেইখানে শহীদ দিবস পালন করছে তৃণমূল এবং যে ছবিটা আমি দেখাচ্ছি যে এই মুহূর্তে কিছুক্ষণের পরেই শুরু হয়ে যাবে নেতাই শহীদ স্মৃতি তর্পণ এবং এই যেই জায়গায় মূলত এই অনুষ্ঠানটা হচ্ছে সেখানে ইতিমধ্যে বীরবাহা হাঁসদা, তার পাশাপাশি জয়প্রকাশ মজুমদার, এই সমস্ত নেতৃত্ব স্থানীয় যারা রয়েছেন তারা প্রত্যেকেই আসতে শুরু করেছেন এবং যে ছবিটা আমার ভিডিও জার্নালিস্ট এই মুহূর্তে তুলে ধরছেন, একের পর এক যারা নেতৃত্ব তারা রয়েছেন। জয়প্রকাশ মজুমদারকে দেখতে পাচ্ছি, অন্যদিকে বীরবাহা হাঁসদা তিনি এসেছিলেন এবং তার সঙ্গে আমরা কথা বলে নেব। তবে এই মুহূর্তে যে ছবিটা দেখা যাচ্ছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি একবার সামগ্রিকভাবে একবার জয়প্রকাশ মজুমদার বাবু রয়েছেন, তার সঙ্গে একবার কথা বলে নেব। জয়প্রকাশ বাবু, আজকে আপনি কালো পোশাক পরে এসেছেন এবং তার পাশাপাশি আজকের এই শহীদ তর্পণ দিবস, এই সবটা মিলিয়ে কিভাবে দেখছেন এবং আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীরও এখানে আসার কথা রয়েছে?
আর কে কে আসবে জানি না। এখানে নেতাই শহীদ স্মৃতিরক্ষা কমিটি তারা এই অনুষ্ঠান আয়োজন করেছে। গণতন্ত্র প্রেমী, শান্তিপ্রেমী, পশ্চিমবঙ্গের উন্নয়নকামী সমস্ত মানুষ এখানে এক জায়গায় হবে, যারা এখানকার স্থানীয় লোক, যারা বুকের রক্ত দিয়ে এই জায়গায় যে গণতন্ত্রের বিরুদ্ধে যে বাহিনী তৈরি হয়েছিল তাদেরকে আটকে গণতন্ত্র বাঁচিয়েছিলেন। এবং আজকে নেতাই বলুন, লালগড় বলুন বা শালবনী বলুন, সারা বিশ্বের কাছে একটা মুক্তির বার্তা নিয়ে গিয়েছিল, গণতন্ত্রের বার্তা। তাই আজকে সবাই আছে, এখানে আসছে। আর যে দল সেই দিন এই সমস্ত কাণ্ড কারখানার থেকে শত যোজন দূরে ছিল, তারা অনেক সময়ই এসে তারা ভাগ বসাতে চাইবে, তাতে কিছু এসে যায় না। এবং সেটা সামনের দিনে দেখবেন, যেভাবে পঞ্চায়েত নির্বাচনেও সেই সমস্ত অপাঙ্ক্তেয় দলগুলি কোনো জায়গা পায়নি, একই সঙ্গে নেতাইয়ের ঘটনা যারা ঘটিয়েছিল সেই দলের মতন পরবর্তী ক্ষেত্রে উড়ে এসে জুড়ে বসা দলগুলোও জায়গা পায়নি, আজকেও পাবে না।
অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে যে ছবিটা ধরা পড়ছে, দেখা যাচ্ছে যে কার্যত প্রস্তুতি তুঙ্গে এবং অন্যদিকে দাঁড়িয়ে যেই শহীদ স্মৃতির যেই স্তম্ভটা তৈরি করা হয়েছে সেখানে যারা যারা শহীদ হয়েছে ৯ জন, তাদের সেই ছবি আমি দেখতে পাচ্ছি। এই মুহূর্তে বীরবাহা হাসদা রয়েছেন, আমি সরাসরি তার কাছে চলে যাব যে বীরবাহা দিয়ে আজকের দিনটা তাৎপর্য কোথায়? আজকের দিনে এমন একটা ঘটনা ঘটেছিল, আপনারাও এখানে শহীদ দিবস পালন করছেন, বিজেপির তরফে শুভেন্দু অধিকারীও আসবেন, এবং গোটা বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, মানে এই এলাকার যে মানুষ, তখন সিপিএম এর হারমাদরা যাদেরকে খুন করেছিল, মানে তাদেরকে শ্রদ্ধা জানাতে আসি আমরা প্রত্যেক বছর। এবং এই এলাকার মানুষ যেহেতু আমাদের নিজ, আমিও এই এলাকার মেয়ে একজন, তো তাদের পরিবারের পাশে যাতে দাঁড়াতে পারি সেই জন্য আসা। এবং আমাদের তরফ থেকে, দলের তরফ থেকে আমাদের নেত্রী যেভাবে ওনাদের পাশে থাকেন, এই বার্তাটুকু যে আমরা আপনাদের সাথে আছি, এই এলাকাকে আর কোনো রকমে আমরা অশান্ত হতে দেব না, এই এলাকায় আমরা একে অন্যের হাত ধরে শান্তির সাথে এগিয়ে যাব।
শুভেন্দু অধিকারী কোর্টে গিয়েছেন এখানে আসার জন্য, তার বক্তব্য যে এখানে বাধা দেওয়া হচ্ছে।
মিট্টু, বোঝা যাচ্ছে এই মুহূর্তে তৃণমূলের যে কর্মসূচি, সেই কর্মসূচি শুরু হয়েছে। অনেক ধন্যবাদ মিট্টু আমাদের সঙ্গে থাকার জন্য। একবার আপনাদের শোনাবো এ বিষয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি ঠিক কি বলেছেন, শুনুন।
পাঁচটা শহীদের নাম যদি বলতে পারত তাহলে বুঝতাম নন্দীগ্রামকে তারা ভালোবাসে, নন্দীগ্রামকে চেনে। পাঁচটা শহীদের নাম জানে না। এবং এই হালি মালগুলো কেউ 11 সালের আগের পার্টি নয়, সব 11 সালের পরের পার্টি।
আর বিষয়ে সিপিএম এর মুখপাত্র কৌস্তভ চ্যাটার্জি তিনি ঠিক কি বলেছেন শোনাই।
সবটাই তো রাজনীতি চলছে, সব বিষয় তো রাজনীতি হচ্ছে। এখন সিঙ্গুর নিয়ে বড় বড় কথা বলছেন বিরোধী দলনেতা, ওই বিরোধী দলনেতার নেতৃত্বেই হচ্ছে সিঙ্গুর থেকে কারখানা চলে গিয়েছিল, আমরা জানি না। আমাদের রাজ্যে কি তৃণমূল আর বিজেপি আছে নাকি? এক দল হচ্ছে চোর তৃণমূল, আরেক দল হচ্ছে প্রাক্তন চোর তৃণমূল। আমরাই তো বলেছি চোর ধরো জেল ভরো, বিজেপির স্লোগান হচ্ছে চোর ধরো দলে ভরো।